ওম শ্রী গুরু জয়। বন্ধু, আশা করি আপনি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আপনি কি জানেন অতিরিক্ত আচার খেলে কোন মারাত্মক রোগটি দেখা দেয়? কোন ভিটামিন চুলকে কালো করতে সাহায্য করে? ভাতের সাথে আলু ভর্তা খেলে কি হয়? কত বছর বয়স পর্যন্ত মানুষের হাড়ের গঠন হয়? এই রকম অজানা 20টি জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Hi friends, welcome to my channel Suluk Samadhan.
কোন জিনিসটি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান এ লবণ, বি মিষ্টি, সি জল, নাকি অপশান ডি দুধ খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি জল। সকালে খালি পেটে কোন খাবার খেলে খাওয়ার রুচি কমে যায়? অপশান এ বিস্কুট, বি দুধ, সি জল, নাকি অপশান ডি চা? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি চা। কোন গাছের বীজ খেলে ঘন ঘন প্রস্রাবের সমস্যা দ্রুত ভালো হতে শুরু করে? অপশান এ আপেল, বি কুমড়ো, সি তরমুজ, নাকি অপশান ডি শসা? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি কুমড়োর বীজ। কোন চা খেলে গর্ভবতী মহিলাদের পেটের বাচ্চা নষ্ট হয়ে যায়? Option A green tea, B lemon tea, C দুধ চা, নাকি অপশান ডি লিকার চা খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ গ্রিন টি খেলে। মুখে কি ব্যবহার করলে মুখের রোদে পোড়া দাগ দ্রুত দূর হয়ে যায়? অপশান এ আলুর রস, বি কমলার খোসা, সি মধু, নাকি অপশান ডি টক দই? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান সি মধু। কোন শাক খেলে মস্তিষ্ক সতেজ ও শক্তিশালী থাকে? অপশান এ লাউ শাক, বি পালং শাক, সি কচু শাক, নাকি অপশান ডি মেথি শাক খেলে?
সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান বি পালং শাক খেলে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই উৎসাহিত করবেন বন্ধু। অতিরিক্ত আচার খেলে কোন মারাত্মক রোগটি দেখা দেয়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, বি ডায়াবেটিস, সি ক্যান্সার, নাকি অপশান ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হবে বন্ধু অপশান ডি গ্যাস্ট্রিক। কমলার খোসার সাথে কি মিশিয়ে লাগালে কালো হাত পা দ্রুত ফর্সা হয়? অপশান এ দুধ, বি বেসন, সি গ্লিসারিন, নাকি অপশান ডি বরফ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ দুধ। কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলীর সমস্যা হয়? অপশান এ দুধ ও ডিম, বি ঘি ও মধু, সি আলু ও পটল, নাকি অপশান ডি টমেটো ও শসা? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান ডি টমেটো ও শসা। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? অপশান এ শ্বাসকষ্ট, বি আলসার, সি হৃদরোগ, নাকি অপশান ডি রাতকানা রোগ? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান সি হৃদরোগ। মাছ খাওয়ার পরে দুধ খেলে শরীরের কি ক্ষতি হয়? Option A jaundice, B heart attack, C আমাশা, নাকি অপশান ডি অ্যালার্জি? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান ডি অ্যালার্জি। কি খেলে আমাদের কিডনি সবসময় সুস্থ থাকে? অপশান এ পেঁয়াজ, বি আদা, সি মেথি, নাকি অপশান ডি জিরে খেলে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ পেঁয়াজ খেলে। প্রতিনিয়ত অজানাকে জানার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু। কোন প্রাণী সবচেয়ে বেশি সময় ধরে ঘুমিয়ে থাকে? অপশান এ ভাল্লুক, বি কোয়ালা, সি পান্ডা, নাকি অপশান ডি ঘোড়া? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি কোয়ালা। কত বছর বয়স পর্যন্ত মানুষের হাড়ের গঠন হয়? অপশান এ 5 বছর, বি 15 বছর, সি 20 বছর, নাকি অপশান ডি 22 বছর পর্যন্ত?
সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান সি 20 বছর পর্যন্ত। কোন প্রাণীর কামড় সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে থাকে? অপশান এ কুমিরের, বি সিংহর, সি কুকুরের, নাকি অপশান ডি বাঘের? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান এ কুমিরের কামড়। আলু উৎপাদনে বিশ্বের প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? Option A Bharat, B Australia, C চীন, নাকি অপশান ডি আর্জেন্টিনা? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি চীন দেশ। ভাতের সাথে আলু ভর্তা খেলে কি হয়? অপশান এ অ্যাসিড হয়, বি সুগার বাড়ে, সি পেট ব্যথা হয়, নাকি অপশান ডি গ্যাস হয়? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি সুগার বাড়ে। কোন ভিটামিন চুলকে কালো করতে সাহায্য করে? Option A vitamin B6, B vitamin K, C vitamin E, নাকি অপশান ডি ভিটামিন B12? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান এ ভিটামিন B6। কোন প্রাণী সবচেয়ে বেশি সময় ধরে জলের নিচে থাকতে পারে? অপশান এ ডলফিন, বি কচ্ছপ, সি কুমির, নাকি অপশান ডি তিমি? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি কচ্ছপ। কোন প্রাণীর শরীরে কোনো কঙ্কাল নেই? অপশান এ ঝিনুকের, বি শামুকের, সি মাছের, নাকি অপশান ডি অক্টোপাসের? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান ডি অক্টোপাসের। আপনি কতগুলি প্রশ্নের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।